বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দে বন্ধু।
সামান্য একটা মেয়ে মানুষের জন্য তুই আমার সাথে এত বড় হারাইবনা করলি।
বন্ধু, মোর জীবনে এরকম আর মুই ভুল করব না বন্ধু, বিশ্বাস কর বন্ধু, মুই ভুলটা বুঝতে পারছি, মোরে ক্ষমা করি।
তুই বন্ধু নামের কলঙ্ক। সামান্য একটা মেয়ে মানুষের জন্য তুই আমারে পথের ভিখারি বানালি। তুই তো মানুষ না, তুই তো জানোয়ারের চাইতেও খারাপ। তুই এত দূরে চলে যাবি যেন বাকি জীবনে আমার চোখের সামনে আর আজীবন যেন না পড়স। যদি পড়স, তোর জীবনে মনে হয় সেদিন শেষ দিন।